আজ সোনারপুর ব্লকের খেয়াদহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের এই প্রথম আমাদের পাড়া আমাদের সমাধান প্রোগ্রামটি করা হয়। উপস্থিত ছিলেন খেয়াদহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মিতা নস্কর, সকল পঞ্চায়েত সদস্য, কর্মীরা সহ এলাকার মানুষজন। এদিন একজন একজন করে সবার সমস্যার কথা শোনেন এই আমাদের পাড়া আমাদের সমাধানে যারা দায়িত্বে আছেন এবং তার সাথে সবার ঠিকানা সহ ফোন নাম্বার লিখে রাখা হয়। এদিন আমাদের ক্যামেরার মুখোমুখি হন প্রধান মিতা নস্কর ও সদস্য পাপিয়া নস্কর। কি বললেন ওনারা এই প্রোগ্রাম নিয়ে শুনবো।
মাননীয় মুখ্যমন্ত্রী কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান সারা রাজ্য জুড়ে চলছে। খেয়াদহ 2 আজকে প্রথম ক্যাম্প, আমাদের একটা বুথ নিয়ে এটা হচ্ছে। এবার বাকি প্রত্যেকটা আমাদের তিনটে করে বুথ নিয়ে ক্যাম্প করা আছে। আর সরকারি গাইডলাইন অনুযায়ী ড্রেনের ব্যবস্থা, রাস্তাঘাট, জলের ব্যবস্থা, রাস্তার লাইটের ব্যবস্থা, আইসিডিএস সেন্টার রিপেয়ারিং, সমস্ত কিছু যে ক্রাইটেরিয়া অনুযায়ী রাজ্য সরকারের পক্ষ থেকে যে গাইডলাইন এসেছে সেই অনুযায়ী কাজ আমাদের চলছে, কর্মসূচিটা কাজ উঠছে। এবার প্রায়োরিটি ভিত্তিতে 10 লক্ষ টাকার মধ্যে কাজগুলো আমাদের মানে সেটা প্রায়োরিটি অনুযায়ী সেটা সিলেক্ট করতে হবে। আমরা প্রত্যেক বুথের জন্য রাজ্য সরকার যে 10 লক্ষ টাকা করে বরাদ্দ করেছে, সেটা সাধারণ মানুষের অংশগ্রহণের মাধ্যমে আমরা আমাদের এখানে এই কর্মসূচিটা করছি। চককলাখাল 1 নম্বর বুথে। আগামী দিন পুরো পঞ্চায়েতেও আছে, প্রত্যেকটা বুথেরই একদম জনসাধারণ যারা হয়তো কোনো সময় ভাবে যে আমাদের এই কাজটা আমরা বলছি, কোনো মেম্বার করলো না বা প্রধান করলো না, এখানে সরাসরি সরকারি আধিকারিকরা আছে, বিডিও ম্যাডাম এসেছিলেন, আমাদের মাননীয় বিধায়ক ফিরদৌসী ম্যাডাম এসেছিলেন, তাদের সবার সামনেই কাজগুলো বলেছে। এবার তার মধ্যে থেকে 10 লক্ষ টাকার স্কিম বাছাই হবে এবং সেটা এই চক্র
বললেন তো সবই তো বললেন প্রধান ম্যাডাম। আমাদের পঞ্চায়েতে খেয়াদহ 2 পঞ্চায়েতের 1 নম্বর শাসক চককলার খাল এবং চককলার খালের সদস্য পাপিয়া নস্কর আমাদের বুথে যে বলেছে যে 10 লক্ষ টাকা অব্দি যে কাজ করা যাবে, সাধারণ পাবলিক আপনারা দেখছেন, সাধারণ পাবলিক তাদের তাদের মানুষের কথা বলছে, তারা কি কাজ চায়। কারণ আমাদের সরকার চাইছে কি, যেমন সদস্য প্রধানরা যেমন কাজ করছে, সাধারণ পাবলিকদের কথা বলার জায়গা সাধারণ পাবলিক কথা বলছে এবং সেই অনুযায়ী আমাদের কাজটা হবে ওই টাকার মধ্যে।
তো কবে থেকে শুরু হলো তাও এটা?
আজকে শুরু হলো, আগামী 3 মাসের মধ্যে এটা মানে রূপ পাবে।